ভাই ও দুই বন্ধুর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত স্ত্রী, জেনে ফেলায় স্বামীকে হত্যার অভিযোগে গ্রেপ্তার স্ত্রী সহ তিন প্রেমিক। গ্রামেরই একটি পুকুর থেকে উদ্ধার হয় কায়েম শেখের দেহ। অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ তদন্তে নেমে স্ত্রী চুমকি বিবি, কায়েম শেখের কাকাতো ভাই মাসিদুল শেখ ও দুই বন্ধু আব্দুল কায়েম, হাসিম কায়েমকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Raghunathganj থানার জরুর গ্রামের বাসিন্দা কায়েম শেখের স্ত্রী চুমকি বিবির সঙ্গে নিজেরই কাকাতো ভাই মাসেদুল শেখ ও তার দুই বন্ধুর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। স্ত্রীর সঙ্গে তিন যুবকের প্রেমের সম্পর্ক জেনে ফেলেছিল কায়েম। এই নিয়ে অশান্তিও চলছিল। এরপর গ্রামেরই একটি পুকুর থেকে উদ্ধার হয় কায়েম শেখের দেহ। পরিবারের অভিযোগ, হত্যা করে পুকুরে দেহ ফেলে দেওয়া হয়েছিল। অভিযোগের ভিত্তিতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ তদন্তে নেমে স্ত্রী চুমকি বিবি, কায়েম শেখের কাকাতো ভাই মাসেদুল শেখ ও দুই বন্ধু আব্দুল কায়েম, হাসিম হালিমকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃত চারজনকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। হত্যার ঘটনায় ছেলে সহ যে বা যারা জড়িত রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন ধৃত মাসেদুল শেখের বাবা হাসিমউদ্দিন শেখ।
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না, পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য,
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে, সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
খুন করা হয়েছে। আমার হ্যাঁ
যদি সে সত্যি খুন করে থাকে তা আপনি কি চান?
শাস্তি চাই, সাজা সাজা।
ছেলের শাস্তি চান,
আমার ছেলে যদি খুন করে আইন অনুযায়ী যেটা হয় আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই, যেটা ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়।
আইন অনুযায়ী যে শাস্তি,
আমি রীতিমতন শাস্তি চাই।
কিন্তু আপনার ছেলে তো,
আমার ছেলে লয়, ও মারা গেছে, একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে। আমি সেই ছেলের মতো, ছেলের থেকেও বাড়িয়া, ছেলের থেকেও ভালো।
সেও আপনার ছেলের মতোই।
আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে। আমি না কোনো কোনো নাই, কোনো কোনো সমস্যা নাই, কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের সম্পূর্ণ সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া।
ঝগড়া ঝাঁটি কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন যত, আমার বাবা আমার মা মারা গেছিলো, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সব একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনোদিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার ভাইপো কি কি কাজ করতো?
ওই বালির ব্যবসা করে।
আর আপনার ছেলে
আর ছেলে আপনার মার্বেলের কাজ করতো, টালি
মার্বেল মার্বেল মিস্ত্রি।
মার্বেল।
তাদের মধ্যে কি কোনো ব্যবসায়িক কোনো বা কাজকর্ম?
না না কোনো নাই, খুব সম্পর্ক ছিল ভালো।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।